প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণী গণিত বইয়ের উপাত্ত বিন্যস্তকরণ অধ্যায়ের দ্বিতীয় পর্ব, অর্থাৎ দ্বিতীয় ক্লাস। পৃষ্ঠা নং হচ্ছে 143। অর্থাৎ আমরা প্রতিটা পৃষ্ঠার সমাধান করে দেওয়ার চেষ্টা করতেছি এবং তোমাদের যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্ট করে আমরা খুব উদ্বুদ্ধ হই এবং ভালো লাগে। তাহলে আমরা দেরি করছি না, আমরা চলে যাচ্ছি হচ্ছে পৃষ্ঠা 143। এখানে বলছে দেখো, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে নিচের চারটিতে ক শাখার শিক্ষার্থীদের জমাকৃত বার্ষিক কাজের সংখ্যা বিন্যস্ত করা হয়েছে, তার ডট দ্বারা বোঝানো হয়েছে। এখানে দেখো যে এই যে সংখ্যাগুলো বিন্যস্ত করা আমরা অলরেডি দেখতে পাচ্ছি স্ক্রিনে যে সংখ্যাগুলো। এখানে দেখো 7 8 1 একটা সংখ্যা রয়েছে, একবার ডট দেওয়া হয়েছে, 9 একটা একবার দেওয়া হয়েছে, 14 একটা একটা দেওয়া হয়েছে, 15 একটা 15 একটা দেওয়া হয়ে গেছে, তারপর 16 17 হচ্ছে একটা, তারপর 18 হচ্ছে একটা, 20 হচ্ছে একটা, অর্থাৎ সংখ্যাগুলো কয়বার করে আছে। তারপর দেখো 21 22 হচ্ছে একটা, 23 হচ্ছে একটা, 24 হচ্ছে দুইটা দেওয়া আছে, 25 দুইটা আছে, মানে দুইবার আছে, আর 26 দেখো তিনবার আছে, 27 দেখো একবার আছে, 29 দেখো একবার আছে। এভাবে আমরা যদি চিন্তা করি যে খ শাখায় কোন সংখ্যাগুলো কতবার আছে, তোমরা স্ক্রিনে লক্ষ্য করতেছো। এখানে দেখো যে এই সংখ্যাগুলো আমরা যদি চিন্তা করি, এখানে 6 একবার আছে, তারপর 7 হচ্ছে, 8 হচ্ছে একবার আছে, 9 হচ্ছে একবার আছে, তারপর 11 12, 12 দেখো চারবার আছে, চারবার, হ্যাঁ 12 সংখ্যাটি চারবার আছে, তারপর হচ্ছে 14 সংখ্যাটি একবার আছে, তারপর হচ্ছে 16 সংখ্যাটি দুইবার আছে, দুইটা, এখানে দুইটা ডট চিহ্ন দেব, 20 সংখ্যাটি একবার আছে, একটা ডট চিহ্ন দেবো, 22 সংখ্যাটি একবার আছে, একটা ডট চিহ্ন দেবো, 24 সংখ্যাটি দুইবার আছে, দুইটা ডট চিহ্ন দেবো, তারপর এখানে দেখো 28 সংখ্যাটি দুইবার আছে, দুইটা ডট চিহ্ন দেবো, এবং 29 সংখ্যাটি চারবার আছে, চারটা ডট চিহ্ন দেবো। তাহলে আমরা কিন্তু কি করলাম, এই ডট চিহ্নগুলো দিয়ে ফেললাম। এবার বলছে দেখো যে বলছে ক শাখা এবং খ শাখার উপাত্তের বিন্যাসের তুলনা করতে আমরা কি বলতে পারি? তাহলে আমরা বলতে পারি যে ক শাখা, এর আগে আমরা ক্লাসে দেখছি যে ক শাখার গড় করে দেখছি যে এটার গড় হচ্ছে বেশি, গড় বেশি, আর খ শাখার গড় হচ্ছে কম। তাহলে খ শাখার গড় কম, অথবা বলতে পারি মোট বেশি, মানে মোট সংখ্যাটি বেশি। তোমরা যদি প্রথম ক্লাসটি দেখো তাহলে বলতে পারবা আর কি যে কোনটা কি হয়েছিল আর কি। তারপর বলছে দেখো কোনো একটি গ্রামের পরিবারের সদস্য সংখ্যার জরিপ করা হয়েছে, গ্রামের পূর্ব এবং পশ্চিম অংশের পরিবারের সদস্য সংখ্যা নিচের ছকটিকে দেওয়া হলো। তাহলে একটাতে দেওয়া আছে বলতো কি, একটাতে দেওয়া আছে হচ্ছে পূর্ব, আর একটাতে দেওয়া হচ্ছে পশ্চিম। তাহলে এই যে পূর্ব এবং পশ্চিম, এই দুটো চার্টে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দেওয়া আছে। এখানে বলছে যে গ্রামের পূর্ব পশ্চিম প্রত্যেক অংশের পরিবারের গড় সদস্য সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা গড় সদস্য সংখ্যা নির্ণয় করতে গেলে কি করব, তোমরা অলরেডি জানো যে যোগ করবো। তাহলে এখানে দেখো 5 যোগ 7 যোগ 6 যোগ 4 যোগ যোগ করে নাও, এই সংখ্যাগুলো যোগ করলে হবে 72। তাহলে 72। এখন আমরা যেহেতু গড় বের করবো তাহলে সংখ্যা কয়টি সংখ্যা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15 সংখ্যা আছে। তাহলে 15 দ্বারা তোমরা এটাকে ভাগ দাও। যদি তোমরা এখানে 15 দ্বারা ভাগ দাও তাহলে বের হবে এখানে 4.8, 4.8। তাহলে এর গড় আমরা বের করে ফেললাম। এভাবে তোমার দ্বিতীয় যে সংখ্যাগুলো আছে পশ্চিমের সংখ্যাগুলো তোমরা যোগ করে নিবা। হ্যাঁ, পশ্চিমের সংখ্যাগুলো দেখো 2, তারপর হচ্ছে 2 3 8 7 3 যোগ 4 যোগ 2 যোগ 7 যোগ 5 যোগ 6 যোগ 3 যোগ 4। তাহলে এখানে যদি আমরা মোট করি তাহলে এই সংখ্যাগুলো হবে 54, সংখ্যাগুলো মোট করলে হবে 54। এবার তুমি সংখ্যাগুলোকে কয়টি সংখ্যা আছে ভাগ দাও, তুমি যদি এখানে হিসাব করো তাহলে সংখ্যা হবে তোমার 12টি। তাহলে তুমি যদি 12টি দ্বারা ভাগ দাও তাহলে তোমার হবে 4.5। তাহলে দেখো ওইটা দুইটারে গড় কিন্তু আমরা বের করে ফেললাম, আমাদের দুইটার গড় বের করতে বলছিল, আমরা দুইটারে গড় বের করে ফেললাম। এখন আমাদের বললো কি যে বললো যে এরকম দেখো একটা তোমাদের পূর্ব দেওয়া আছে, এখানে পূর্ব দেওয়া আছে, এরকম দেওয়া আছে হচ্ছে 0 থেকে দেওয়া আছে, এটা হচ্ছে 0, তারপর হচ্ছে 1 2 3 4 5, তারপর হচ্ছে 5 6 7 8 9 10, এটা হচ্ছে 10। দেখো এই পূর্ব এই সংখ্যাগুলো তোমাকে এখানে কি করতে হবে, দেখো তুমি যদি চিন্তা করো এখানে 5, দেখো 5 কয়টা আছে, একটা 5, এই যে এখানে দেখো 5 কয়টা, একটা, 2 3টা 4টা, তাহলে 4টা 5। তুমি এই যে 5-এর ঘরে 4টা ডট দিয়ে দাও, 2 3 4। কথা কি বুঝতে পারছো? তাহলে 5 ছিল আমাদের এখানে কয়টি বলতো, 5 ছিল হচ্ছে 4টি, আমরা 4টি ডট দিয়ে দিলাম। এরপর দেখো 7 সংখ্যাটি আছে, তাহলে 7 সংখ্যাটি কয়বার আছে, 7, এই যে একবার দুইবার, তাহলে এখানে 6 7, এই 7-এর জায়গায় তুমি 2টা ডট দিয়ে দাও। এরপর দেখো কি সংখ্যা আছে, 3, বলতো এবার 3 দেখো তোমরা একটু তোমরা নিজেরাও খুঁজে দেখো 3 কয়বার আছে, 3 দেখো একটা, আর এখানে হচ্ছে একটা দুইটা আছে, তাহলে 3 হচ্ছে দুইটা, তাহলে এই যে 1 2 3, তাহলে 3-এ আমরা দুইটা দিয়ে দেবো। তারপর দেখো 4, 1 2 3 4 আছে তিনটা, তাহলে 1 2 3টা। এভাবে তোমরা কিন্তু ডটগুলো দিয়ে দিবা। তারপর 2 আছে কয়টা বলতো, 2 আছে হচ্ছে একটা, তাহলে এই যে 1 2, আমরা 2 একটা ডট দিয়ে দেবো। এভাবে তোমার ডটগুলো দিয়ে দিবে। 6 আছে কয়টা বলতো, 6 হচ্ছে দুইটা, তাহলে 6, 6-এর জায়গায় তুমি দুইটা দিয়ে দাও, ঠিক আছে। এভাবে তুমি যে ডটগুলো আছে, এই ডটগুলো তোমরা কি করতে হবে, পূরণ করতে হবে। হ্যাঁ, তাহলে এই ডটগুলো এভাবে পূরণ করবো। ঠিক এভাবে আমাদের পশ্চিম যেটা আছে পশ্চিমেরটা আমরা পূরণ করে দেবো, পশ্চিমেরটা। হ্যাঁ, এভাবে 0 থেকে তোমরা দেখবা যে 0 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে তোমরা এখানে ঠিক একই 2 দেখবে কয়টা আছে, 2 দেখো যে একটা দুইটা আছে, তাহলে তুমি দুইয়ের জায়গায় দুইটা ডট দিয়ে দাও, 1 2, তাহলে এই জায়গায় তুমি দুইটা দিয়ে দাও। তারপর দেখো যে পরের সংখ্যাটি কত, পরের সংখ্যাটি হচ্ছে 3, 3 কয়টা আছে, একটা দুইটা তিনটা, তাহলে 3 যেহেতু তিনটা আছে তাহলে পরের সংখ্যাটি তুমি তিনটা ডট দিয়ে দাও। আশা করি বুঝতে পারছো যে তোমাদের কিভাবে এই ডটগুলো তোমাদের বসাতে হবে আর কি। হ্যাঁ, তারপর দেখো 8 কয়টি আছে, 8 একটি, 8 একটি আছে, তুমি 8 5 6 7 8, 8 একটি আছে, একটি ডট দিয়ে দাও। হ্যাঁ, তারপর দেখো সংখ্যাটি কত, 7, 7 কয়টি আছে, একটি দুইটি আছে, তুমি 7-এ দুইটি ডট দিয়ে দাও। তারপর দেখো 4 কয়টি আছে, একটি, একটি দুইটি আছে, 4 তুমি দুইটি দিয়ে দাও, 4 একটি দুইটি। তারপর দেখো এখানে 5 আছে হচ্ছে একটি, তাহলে 5-এ তুমি একটি ডট দিয়ে দাও। তারপর 6 আছে হচ্ছে কয়টি, একটি, তাহলে 6-এ তুমি একটি ডট দিয়ে দাও। তাহলে এই হচ্ছে তোমাদের যে ডটগুলো বসাতে হবে, এই ডটগুলো এভাবে তোমাদের বসাবে। এই হচ্ছে তোমাদের 143 পৃষ্ঠার যে সমাধানগুলো ছিল, 143 পৃষ্ঠার সমাধান। আশা করি 143 পৃষ্ঠা কিভাবে সমাধান করতে হবে তোমরা অলরেডি বুঝে গেছো যে 143 পৃষ্ঠার সমাধান কি রকম হবে। আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং নিয়মিত কমেন্ট করবে এবং তোমাদের ভালো মন্দ লাগার যে অনুভূতিগুলো সেগুলো জানাবে। আর তোমাদের এবারে কিন্তু পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা শুরু হয়ে গেছে, সুতরাং প্রতিটি পৃষ্ঠার সমাধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করে রাখো।